চরকুকরি মুকরিতে যে তাঁবুতে আটজন অনায়াসে থাকতে পারবেন সে তাঁবুতেই আজকে দেখাবো। এ হচ্ছে আটজনের তাঁবু চরকুকরি মুকরির, দেখাই বিসমিল্লাহ। আমাদের দ্বীপ জেলা ভোলা, দ্বীপের রানী, সবচেয়ে জনপ্রিয় পর্যটক কেন্দ্র, যেখানে আমি রাত্রে ছিলাম আজকে, এটাই দেখাবো। এ হচ্ছে আমার রাত্রের স্টে করার জায়গা। হ্যাঁ, এটা হচ্ছে চরকুকরি মুকরির, এখানে চারজন থাকতে পারবেন এবং পাট করা, এই যে পাট করা, হ্যাঁ এখানে চাইলে দুজন দুজন করে থাকতে পারবেন। পাট করা মানে খোলা যায়, এটাও খোলা যাবে। এই পাশ দিয়ে দেখাই, এই যে খোলা যাবে, হ্যাঁ চাইলে মানে এখান থেকে মানে সব কিছুই খোলা যাবে। হ্যাঁ, আর এটার ভাড়া হচ্ছে আপনার ষোলোশো টাকা, চারশো টাকা করে তারা সিঙ্গেল নেয় আর কাপল। আর অবশ্যই চর কুকরি মুকরিতে আসলে অবশ্যই টর্চ লাইট নিয়ে আসবেন, কারণ এখানে হচ্ছে বিদ্যুৎ পাওয়া যায় না, বিদ্যুৎবিহীন যেহেতু এটা পর্যটক কেন্দ্র এবং নেটওয়ার্কবিহীন, মানে ইন্টারনেট পাওয়া যায় না। নেটওয়ার্কে কথা বলতে পারবেন ফোনে, বাট ইন্টারনেট পাওয়া যায় না। আর মানে আপনাকে একটা বালিশ দিবে, কম্বল দিবে, মানে ঘুমানোর জন্য যে বালিশ দিবে, কম্বল দিবে, মানে শীত তো, যেহেতু শীতের সিজন, আমি একটু বাইরে থেকে দেখাই, শীতের সিজন চলে এসছে। আর এটা হচ্ছে মানে কুকরি মুকরির সবচেয়ে বড় তাঁবু। আর যারা ভাড়া দেয় হচ্ছে নাইম আছে, তারপর হচ্ছে নিজাম ভাই আছে, হ্যাঁ তাদের নাম্বার আমি কমেন্টসে আমার কমেন্টস বক্সে দিয়ে দেবো। যারা এখানে চরকুকরি মুকরিতে ঘুরতে চান তারা তাদের সাথে, তারা আবার খাবারের ব্যবস্থাও করে দেয়, ঘরোয়া পরিবেশে রান্না করে দেয়। আর এই যে মাছ দেখাই, এই যে মাছ, হ্যাঁ এই মাছ দিয়ে আপনার ইয়া রান্না করে দিবে। এই যে মাছগুলো রয়েছে একবারে, এই যে নদী দেখতে পাচ্ছেন, এই যে নদী, এই নদী থেকে মাছ ধরে এনে আপনার ইলিশ মাছ, তারপরে হচ্ছে যে আপনার ইয়া খৈল্লা মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ এবং কাঁকড়া চেলেও কাঁকড়াও খেতে পারেন। আর অবশ্যই এই যে আনাচে কানাচে যে ময়লাগুলো যারা ফালায়, হ্যাঁ অবশ্যই ময়লা টয়লা এগুলো সব একটা সাইডে আপনার রাখবেন। এবং যারা এখানে দায়িত্ব রয়েছে তাদেরকে বলবো প্রত্যেকটি তাঁবুর সাইডে একটি করে ঝুড়ি রাখবে, কারণ এই ঝুড়িগুলো রাখা প্রয়োজন। প্রত্যেকটি তাঁবুর সাইডে ঝুড়ি রাখলে যারা পর্যটক রয়েছে ময়লাটা একটা নির্দিষ্ট স্থানে ফেলবে। এই যে দেখা যায় এই যে ময়লাগুলো, কারণ আমাদের পর্যটক কেন্দ্র বলেন, পর্যটক স্পট বলেন, হ্যাঁ আমাদেরই দেখা রাখার দায়িত্ব। আমরা যারা পর্যটক রয়েছি, যারা ট্যুরিস্ট রয়েছি, এটা দায়িত্ব হচ্ছে আমাদের। হ্যাঁ, এই যে আমার আগে যারা ছিল তারা দেখেন এই যে এগুলো রেখে দিছে, এগুলো আপনার এগুলো ঠিক না, এগুলো একটা নির্দিষ্ট স্থানে ফেলা প্রয়োজন। হ্যাঁ, একটা নির্দিষ্ট স্থানে ফেলা প্রয়োজন, কারণ এখান থেকেই সব নিয়ে রাখা বেটার, মানে একটা জায়গায় নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলা উচিত। আর এই তাঁবু ভাড়া হচ্ছে তারা রাখতেছে ষোলোশো টাকা, আটজন প্রতি ষোলোশো টাকা, মানে জন প্রতি দুইশো করে রাখতেছে।